এই ক্রেডিট কার্ডের ভিতরে রয়েছে পাঁচ লক্ষ টাকা। যদি তুমি এটা এক ঘন্টার মধ্যে শেষ করতে পারো তাহলে এর মধ্যে তুমি যা কিনবে সেটাই তোমার হয়ে যাবে। এবার তোমার সময় শুরু হচ্ছে এখন থেকে।
আরে আমি এখানে কি কিনবো
সেটা আমি জানি না। আরে ভাই তোমার প্যান্টটা ঠিক করো, ওটা তো খুলে যাচ্ছে।
ভাই? আমি শহরে পৌঁছে গেছি এবং এখানে একটি শোরুম দেখতে পাচ্ছি। আমার হাতে খুব কম সময়।
আমার তো মনে হচ্ছে না যে শেষ করতে পারবে। তোমরা যদি চাও যে পাঁচশো টাকা রিডিম কোড নেবো তাহলে এক্ষুনি কমেন্ট করো লাইক। টাকা শেষ না করতে পারলে কিন্তু এর মধ্যে তুমি কিছুই পাবে না।
দেখো এবার আমি কি করি।
সে তো আমাকে ভয় দেখাচ্ছে।
ভাই এটা তাড়াতাড়ি কনফার্ম করো ভাই, আমার হাতে খুব কম সময়। দাও ভাই তাড়াতাড়ি দাও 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 দাও।
ইয়ে।